জীবনে প্রথম ব্যক্তি হয়তো সে যে বউয়ের অধিকার আদায় করার জন্য অনলাইনে যুদ্ধ করে যাচ্ছে। আকাশ নিবিড় আমার কাছে টাকা যে চাইছে, টাকা চাইছে বর্ষা, না না সে বলছে আজকে নাকি আপনার আমার পাঁচ হাজার টাকা দেওয়ার কথা, টাকাটা দিবেন না, তার মানে
টাকা চাইছে কি এটা আমার কাছে হাওলাত চেয়েছে, এটা আসলে কি টাকাটা কি?
কোনো বিনিময় নাই, দিতে
এটা তো বিনিময় থাকে।
আমি জানি না।
হবে।
I don't want to Akash which Akash Nibir, I don't know, I don't like Akash Nibir. আমি আকাশ নিবিড়, আকাশ নিবিড় বলতে আমার জীবনে আমি চিনি না তার। না, আমি তার বউ বাগিয়ে নিয়ে গেছি এরকম এরকম অভিযোগ আকাশ নিবিড় কখনোই তোলে না, আমার চোখের সামনে পড়ে নাই। তবে আকাশ নিবিড় এই কথাটা বলছে যে মুন্না খানের সাথে কাজ করার পরে সে আমার সাথে পোল্টি নিয়েছে, borsha Chowdhury, সে আমার সাথে আমার ফোন রিসিভ করে না, সে আমার সাথে কন্টিনিউ যোগাযোগ করে না, সে আমার মেসেজের অ্যান্সার দেয় না। তো ভাই বিষয়টা হলো কি, আমরা দুজনে একসাথে একটা ফটোশ্যুটের কাজ করছি, সেটা তিনটে কোম্পানি মিলেই স্পন্সর করছে।
হুম,
তো আমরা দিন শেষে তিনটে ব্র্যান্ড মিলিয়ে স্পন্সর করছে।
তিনটা ব্র্যান্ড,
আমরা দিন শেষে একজন আর্টিস্ট, আমরা দিন শেষে আর্টিস্ট, আমরা কাজের পাগল। তো কাজ করছি, কাজের বাইরে আমাদের কাজ করতে করতে কিন্তু বন্ধুত্ব সৃষ্টি হয়। তো হ্যাঁ, বন্ধুত্বটা বাড়ে।
বন্ধুত্বটা, বন্ডিংটা বাড়ে,
তো ওই জায়গা থেকে আমরা কাজ করছি, কাজটা আমাদের ভালো হয়েছে, আমরা হান্ড্রেড পার্সেন্ট সর্বোচ্চ দিতে পারছি, একদম রিয়েলিস্টিক মনে হয়েছে একটা কাপল শ্যুট। তো ওই জায়গাটা মানুষ মনে করছে আমরা দুজন মনে হয় বিয়ে করে ফেলছি, ওইরকম অন্যান্য ফটো ছাড়ার পরে অন্যান্য ছেলেদের যেরকম বিয়ে, আমাকে ওইরকম স্বামী বানিয়ে ফেলেছে। তো বিষয় হলে ওর পার্সোনাল লাইফ, আকাশ নিবিড়ের সাথে লং টাইম ও চলাফেরা করছে, বন্ধুত্ব ছিল, ওর যখন বিপদ ছিল তখনও পাশে ছিল।
বন্ধুত্ব। ও আমার ব্যাগ নিয়ে ঘুরছে।
তো এখন যখন ও ওর কাছে যখন মানে এক কথায় টাকার জন্য যখন প্রেশার দেওয়া হয়েছে, ও আমাকেও বলছে দেখো স্ক্রিনশট দিছে, এখন আকাশ নিবিড় তোমার কাছ থেকে টাকা নিতে বলে, এবং আমার কাছেও আকাশ নিবিড় টাকা চাইছে। আমাকে এইভাবে মেসেজ দেওয়া হয়েছে, আপনারা আমার কাছ থেকে আজকে পাঁচ হাজার টাকা দেওয়ার কথা ছিল, আপনার কেন দিলেন না? আমি বললাম আমার আবার কবে তোর টাকা দেওয়ার কথা ছিল? তো এইটুক মেসেজ, আমার সাথে ওর সাথে কোনো পার্সোনাল শত্রুতা নাই। এখন ওর আর ওর মাঝে কি হয়েছে সে তো ওই ডিক্লারেশন ওই বলতে আছে সবকিছু। আর
আর আপনাদেরকে আমি একটু একটু হ্যাঁ
আচ্ছা, এই যে টাকাগুলোর প্রসঙ্গটা তুলছেন, টাকা যে চাচ্ছে, আপনাদের কাছে কোনো প্রমাণ আছে?
হ্যাঁ, স্ক্রিনশট আছে, আমি চাইলে এখন আপনাদের দেখাইতে পারি, বা আপনারা যদি চান আমি নাইম ভাইকে দিয়ে দেবো, নাইম ভাই হাই দিয়ে আমি পাঠাই দেবো, আপনারা দিয়ে দেবো।
হ্যাঁ স্ক্রিনশট চাবেন না, রিয়াজ ভাইকেও দিয়ে দিও।
আমার আমার কাছে আছে টাকা চাইছে, আর আমি এখন আপনাদের দেখাতেও পারি। শহীদ ভাই ফোনটা দিন তো। তো এই টাকাটা চাইছে এটা কোনো বিষয় না, একজন বন্ধুত্ব বা একজন সাংবাদিক একজনের কাছে, একটা হিরোর কাছে হেল্প চাইতেই পারে, কিন্তু ওদের পার্সোনাল লাইফ এটা আমার আমারও দেখার দরকার নাই। ইভেন আপনাদের এই ভিডিওর মাধ্যমে, আপনাদের মাধ্যমে জানতে রাসেল মিয়া আমার আগেও ভাই ছিল, যেমন একজন কোয়াটি হিসেবে বা একজন শিল্পী হিসেবে এখন আমার ভাই আছে, তার সাথে আমার কোনো পার্সোনাল কোনো দ্বন্দ্ব নাই। আর আজও পর্যন্ত রাসেল মিয়া ওর সাথে কাজ করার পর রাসেল মিয়া আজও পর্যন্ত আমার একটা মেসেজও দেয় না, আমিও তাকে কোনো দিনকার এস এম এস মেসেজ দিই নাই। সো এই জায়গা থেকে ওর যে প্রবলেমটা, যে বিয়ের কথা বলতেছে, একজন বিয়ে করলে তার কাছে কাবিননামা থাকবে, দশজন সাক্ষী থাকবে, বিয়ে বললেই তো হয়ে যায় না। আর আমরা হয়তো আজকে অনেক বন্ধু বান্ধব মিলে কথা মানে বলতেছিলাম যে জীবনে প্রথম ব্যক্তি হয়তো সে যে বউয়ের অধিকার আদায় করার জন্য অনলাইনে যুদ্ধ করে যাচ্ছে। তো যাই হোক, যদি এরকম তাদের ভিতরে কিছু হয়ে থাকে তো অবশ্যই সে দেখাক মানুষের যে আমার কাছে কাবিননামা আছে, তাকে আমি বিয়ে করছি।
এখন আমার না না আমাকে একটু কথা বলতে দেন যে আপনারা যারা সাংবাদিক আপনারা খুব চৌকস, আপনারা খুব চৌকস, আপনারা খুব মেধাবী, আপনারা খুব গুণী, তাই কি না? আপনি যখন আমার ফ্যামিলির একটা অকেশনে, মানে আমার কাজিনের বিয়েতে, সে আমার বন্ধু হিসেবে, সে যেহেতু খেতে খুব পছন্দ করে, এটা আপনারা জানেন,
এক্সকিউজ মি, দেখেন স্পষ্ট ভাষায় লেখা আছে, ভালো করে দেখেন।
এটা পাঠিয়ে দিও, গ্রুপে দিয়ে দিও,
যদি কেউ গ্রুপে চান আমাকে হাই দিন, আমি পাঠাই দেবো। আকাশ নিবিড় আমার কাছে টাকা যে চাইছে, টাকা চাইছে বর্ষা, না না, সে বলছে আজকে নাকি আপনার আমার পাঁচ হাজার টাকা দেওয়ার কথা, টাকাটা দিবেন না।
টাকা চাইছে কি? যার কাছে হাওলাত চেয়েছে, এটা আসলে কি টাকাটা কি?
তার মানে তাকে টাকা দেওয়ার জন্য, টাকা আমার কাছ থেকে টাকা নেওয়ার জন্য সে তাকে পুশ করছে।
ফোর্স করেছে, ফোর্স করেছে,
সে টাকাটা আমার কাছে বলছে না, আমার কোয়াটেশন
কি বিনিময়ে টাকা নিবে সে? একটা তো বিনিময় থাকে।
কোনো বিনিময় নাই, দিতে হবে,
এটা আমি জানি না। I don't want to Akash which Akash Nibir, I don't know, I don't like Akash Nibir. আমি আকাশ নিবিড়, আকাশ নিবিড় বলতে আমার জীবনে আমি চিনি না তার, সে তার মাধ্যমে আমি চিনি না, তার হেল্প করছে এরকম। আকাশ নিবিড়কে এটা আমি আকাশ নিবিড়ের কথা এখানে আমরা বলতেই চাই না। ওর কি প্রবলেম সেটা ওর কাছে জিজ্ঞেস, আমি কোনো প্রশ্ন উত্তরে দিতে চাই না, কারণ আমার লাইফের সাথে এগুলো জড়িত না। ও আমার ভালো বন্ধু, আপনারা ওকে পাচ্ছেন না।
এক্সপ্লেন করো না।
আমার কিছু কাছের বন্ধু বান্ধব বলছে তাকে একটু আইনে দেন, আমরা ইন্টারভিউ নিই, কারণ আপনারা তো আমার বিপদে, আমার ভালো কাজও খারাপ কাজও আপনারা ছিলেন। আমি আইনে দিয়েছি, আপনি ওর কাছেই প্রশ্ন করেন।